আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা সবাই কিউরিয়াস, আপনারা উৎসুক যে আপনারা জানতে চাচ্ছেন যে বর্তমানে ডাকসু নির্বাচনে আসলে কে জিতেছে। আপনাদের অনেকের মনে সন্দেহ রয়েছে যে ডাকসুতে ভিপি নির্বাচন বা জিএস নির্বাচন, এজিএস নির্বাচন হলো, ডাকসু নির্বাচন হলো, এখানে আসলে ভোটে কে জয়লাভ করেছে, এই প্রশ্নটি আপনাদের অনেকের মধ্যে রয়েছে। এই মুহূর্তে যারা আপনারা ডাকসু নির্বাচনে ভিপি কে হয়েছে জানতে চান, ডাকসু নির্বাচন আসলে সঠিকভাবে সুষ্ঠু অবাধভাবে সম্পন্ন হয়েছে কিনা, এই বিষয়ে যারা আপনারা সন্দেহ পোষণ করেন তাদেরকে আসলে উদ্দেশ্য করেই আমার এই লাইভটি। আপনারা যারা ডাকসু নির্বাচন নিয়ে অধীর আগ্রহে আছেন তাদেরকে বলতে চাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সবথেকে বড় ব্যর্থতা হলো এই ডাকসু নির্বাচন। সংস্কার সংস্কার করে যেমন ফেনা তুলে ফেলেছে, এই চব্বিশের যে আপনার আন্দোলন, আন্দোলন পরবর্তী যে জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল যে বিভিন্ন পর্যায়ে সংস্কার হবে, দুর্নীতিমুক্ত হবে, নির্বাচন অবাধ সুষ্ঠু হবে, মানুষের প্রতি সরকারের যে একটা আস্থা সেটা ফিরে আসবে। বিগত সরকারের সময় মানুষ যে আস্থা হারিয়ে ফেলেছিল, যে মানুষকে হয়রানি করা হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, মানুষকে অবিচার করা হয়েছে, নির্বিচারে হত্যা করা হয়েছে, যে সকল বিষয়ে মানুষের তীব্র আপনার ক্ষোভ জমেছিল, সেই তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে জুলাই মাসে, চব্বিশে জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল গত এক মাস জুড়ে যে তীব্র আন্দোলন, সেই তীব্র আন্দোলনের মুখে বিগত সরকার, শেখ হাসিনা সরকার, তিনি কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। তার পরবর্তীতে অনেক জল্পনা কল্পনা রেখে সব কিছুকে উপেক্ষা করে জনগণের, সকল জনগণের এক প্রকার ম্যান্ডেট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আপনার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই দায়িত্ব গ্রহণের সাথে তৎকালীন সময়ে ছাত্র উপদেষ্টারাও ছিলেন, বর্তমান সময়েও ছাত্র উপদেষ্টারা আছেন। সেই ছাত্র উপদেষ্টারা এবং সরকার বিভিন্নভাবে বিভিন্ন কমিশন গঠন করে সংস্কার করার কথা বলেন এবং দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, দেশকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি সরকার নির্বাচন করার প্রচেষ্টা, তাছাড়া একটি সরকার প্রতিষ্ঠা করা যেখানে ভেদাভেদ ভুলে, প্রতিহিংসা ভুলে আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে, আইন শৃঙ্খলা বজায় থাকবে, সেই রকম প্রচেষ্টা নিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus Nobel laureate তিনি কিন্তু ক্ষমতায় আসেন। আমরা তার আসার পরে দেখলাম বেশ প্রথম দিকে খুব সংস্কারের জন্য ব্যাপক আলোচনা হলো, সভা সমাবেশ হলো, একটা প্রস্তাবনাও আসলো, কিন্তু দুঃখের বিষয় সেই প্রস্তাবনা বা সেই সভা থেকে কোনো সংস্কার কিন্তু আমরা এখনো পর্যন্ত পাই নাই। এরই মধ্যে সংস্কার ছাড়াই তিনি ঘোষণা দিলেন যে ফেব্রুয়ারি মাসে তিনি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি একটি নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে তিনি ক্ষমতা অর্পণ করে যাবেন এবং নির্বাচিত সরকার তিনি এই সংস্কারগুলো করবেন। যে বিষয়টি আমরা বিএনপি যে রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, বাংলাদেশের অন্যতম প্রধান একটি রাজনৈতিক দল, তারাও কিন্তু দাবি করে আসছে যে নির্বাচিত সরকারের মাধ্যমে কিন্তু আপনার এই আপনার সংস্কারগুলো হবে। সেই দিকে নজর রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টাদের নিয়ে বসাবসি করে, সকল রাজনৈতিক দলদের সাথে বসাবসি করে তিনি কিন্তু ফেব্রুয়ারি মাসের একটা রোডম্যাপ তিনি দিলেন যে নির্বাচন হবে, এবং তার আগেই তিনি ডাকসু নির্বাচন সহ জাকসু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে তিনি একটি রোডম্যাপ করলেন এবং তারই ধারাবাহিকতা আজকের যে নির্বাচনের যে ফলাফল বা নির্বাচন আয়োজিত হলো, সেখানে আমরা লক্ষ্য করলাম যে সরকার কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে নির্বাচনটি সুষ্ঠু এবং অবাধ এবং শান্তি শৃঙ্খল শৃঙ্খলা বজায় রেখে একটা সুষ্ঠু নির্বাচন দিতে। যে নির্বাচনের ফলাফল হিসেবে আমরা দেখেছি যে আদতে কোনো প্রকার ফলাফল কিন্তু আসে না। আসলে কে নির্বাচিত হয়েছে, যে সাদিক কায়েম হয়েছে না আবিদ হয়েছে, কোনো বিষয় কিন্তু আমরা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি না। অর্থাৎ এ নির্বাচন হলো, সব কিছু হলো, কিন্তু সরকারের কাছে লাস্ট মোমেন্টে ফলাফল আসলো না। অর্থাৎ জনগণ কিন্তু বুঝে গেল যে ডাকসু নির্বাচনটাও দেওয়া এই সরকারের দ্বারা সম্ভব হয় নাই। তাহলে আপনারা বলেন কিভাবে আগামী জাতীয় নির্বাচন এই সরকারের আন্ডারে হবে? এটাও কিন্তু এখন সকল মিডিয়া বলেন, জনগণ বলেন, সকল পর্যায়ে একটা মেসেজ চলে গেছে। তো আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে কমেন্ট কমেন্টের মাধ্যমে জানতে চাই আপনারা কি মনে করেন যে আগামী জাতীয় নির্বাচন এই সরকারের আন্ডারে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করা সম্ভব কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।